আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রথমে যে বাচ্চারা দেখতেছেন সেটা হচ্ছে আমার ছোট্ট আহিল। আহিল যখন আট মাস ছিল তখনের ওগুলো দেখতেছি আর বলতেছি দেখতে দেখতে দিনগুলো কত সুন্দর চলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, সামনে এপ্রিল আসলে আমার ছেলে আট বছরে পড়বে। আর ওর ছোটোবেলাগুলো দেখতেছি আর খুব মিস করতেছি, তখনও সময়টা খুব সুন্দর ছিল। আজকেও আবার একটা ব্লগ নিয়ে আসছি, আমি রান্না বান্নাই শেয়ার করছি আজকে। আজকে আর অন্য কিছু করিনি, আমি ডেলি ব্লগ মধ্যে আমি যাই রান্না করি যেটাই করি ওইটাই শেয়ার করতেছি। আর প্রথমত বলে দিচ্ছি, এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখতেছেন এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর পাশে একটা বেল আইকন আছে, ওইটা ক্লিক করে রাখবেন, যখন আমি নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের সাথে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। আর আপনাদের আপনাদের সাবস্ক্রাইব আমার জন্য অনেক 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 একটা বড় একটা অ্যাচিভমেন্ট আমি মনে করি, কারণ আপনারা যদি সাবস্ক্রাইব করে রেখে করে না করেন, দেখেন আমরা আগাইতে পারবো না। আর এখনও অনেকে আছে কি সাবস্ক্রাইব করে পরে আবার সাবস্ক্রাইবটা তুলে ফেলে, এটা। আর ইউটিউবে ব্লগটা শেয়ার না করলে কেন জানি লাগে কেমন জানি পরপর। সো আমার চ্যানেলটাকে আমি সময় তেমন দিতে পারি না, খুবই কম সময় দিতে পারি, আর ওই জন্যই আমি দুঃখিত। ইনশাল্লাহ চেষ্টা করব রেগুলার ব্লগ আপলোড মানে আপলোড করার জন্য। আর মেন হচ্ছে আমি মানে এত ক্যামেরা শাই, সহজে ক্যামেরার সামনে আসতে পারতেছি না, হয়তো বা আমারটা এখনও বেঁচে আছে। আমিও অন্যান্যদের মতো যদি ফেসের সামনে আসে যদি ব্লগিং করতাম তাহলে আমার ফেসটা অনেক আগে গ্রো করতো। আর আর আমি সবচেয়ে একটা আমার খারাপ এটা হচ্ছে যে আমি অলস, আমি এডিটিং করতে, আমি ভয়েস ওভার দিতে, আমি ভিডিও করতে একদমই খুব লেজি, ওই জন্য আমি আগুন আগাতে পারতেছি না। ইনশাল্লাহ সামনে হয়তোবা চেষ্টা করব রেগুলার দেওয়ার জন্য। আর কি দিব আসলে মাঝে মাঝে এখনও সব কিছু ব্লগিং করতে করতে না এখনও মাঝে মাঝে একটু ব্রেক নিয়ে ফেলি। জীবনের মধ্যে অনেক ধরনের আসা যাওয়া করতেছে। আর এর মধ্যে আমি ব্লগের মধ্যে আমি রান্না করতেছি ঢেঁড়স ভাজি। তো সেটা আমি ভাজিতে সবাই পারেন, ওই জন্য আমি আর শেয়ার করলাম না। যা আমি আমার আমরা যেভাবে শেয়ার রান্না করি ওটা শেয়ার করছি। আর ফুল রেসিপিটা আমি দেখাইনি, কারণ টুকটাক রান্না সবাই পারেন, ওটার জন্য আমি আর রান্না শেয়ার করিনি। কারণ প্রতিদিন রান্না শেয়ার করতে গেলে প্রতিদিন রান্না করতে গেলে বলবেন যে বোরিং হয়ে যাচ্ছে। তো এর মধ্যে গত ব্লগে যে বলছিলাম আমার জীবনে ঘটে যাওয়া গল্প, আসলে আমা আমি আমার লাইফে হ্যাঁ অনেকেই লাভ ম্যারেজ করে হ্যাপি হয়, স্টিল হচ্ছে যেটা আমার আপু ফুফাতো বোন এক আপুর ছেলের বিয়ে হচ্ছে তিরিশ তারিখ হবে, দেখবেন আমার ব্লগে। ওরাও লাভ ম্যারেজ করে বিয়ে করছে। ওরাও আসলে বলতে গেলে ওদের লাভ ম্যারেজটা খুব সুন্দর ছিল। তো ওরাও অনেক হ্যাপি। কারণ হ্যাপি কী জন্য বলতে হচ্ছে, তার শখের পুরুষ তার হাজব্যান্ড তাকে সাপোর্ট করে গিয়েছে সেজন্যই। নাহলে প্রত্যেকটা ঘরে কিন্তু এত সহজ না টিকে থাকার জন্য, হাজব্যান্ডের সাপোর্ট মাস্ট লাগে। তো প্রত্যেকটা মেয়েরই একটা কেয়ারিং হাজব্যান্ড দরকার। অ্যান্ড মানে বলতে গেলেও আর কি লাগে, একটা মেয়ে আসে যার তার ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে সবাইয়ের বিরুদ্ধে গিয়ে বিয়ে করে ওই পুরুষটাকে, সে পুরুষটাই যদি তার সাপোর্ট না নেই, তার পিছে রাত দিন খোঁটা মেরে থাকে, ঝগড়া করে থাকে, একটা না একটা মানুষ ভুল ত্রুটি হয়, ভুলের পরও মানুষ তারপরও যে চান্স দেয় যে বা সুযোগটা দেয়। কিন্তু না, আমার ক্ষেত্রে সবসময়ই উল্টা। আর আমার আসলে মেনটা সমস্যা হচ্ছে তারা হচ্ছে আসলে মেন্টালিটি দুই ধরনের, আমাদের মেন্টালিটি আর তাদের মেন্টালিটি দুই ধরনের আছে। সে বিদেশ থাকতেছে কি হয়েছে, কিন্তু তার মেন্টালিটি এখনও মানে কিছু কেউ মাইন্ড করবে না, আমি গ্রামকে খারাপ করছি না কিছু। এখন গ্রামের মানুষরা অনেক ফরওয়ার্ড হয়ে গেছে, কিন্তু সে এখনও ফরওয়ার্ড হতে পারেনি। তার মেন্টালিটি এখনও সেই নব্বই দশক আশি দশকের মানুষের মতো চিন্তাভাবনা। অনেক অনেকেই আছে ওইটার কারণে হয়তো বা। আর হচ্ছে যে মেন হচ্ছে যে আমি একটা ভুল মানুষের ফাঁদে পড়ে গেছি, ভুল মানুষকে আমি ভালোবেসেছি। সে আসলে রূপ উপরে, ওর রূপ উপরে একরকম, ভিতরে একরকম ধরতে গেলে। মানে ওগুলো বলতে গেলে না মাঝে মাঝে চিন্তা করি আসলে মানুষ কীভাবে এত নাটক করতে পারে। সে আমাদের ফ্যামিলির সব কিছু জানে। আমি অবশ্যই তার ফ্যামিলিগত কিছু জানতামই না, আমি কখনো খবর নিতাম না, কারণ আমি ভালোবাসি ওকে, ভালোবাসছি, ওর ফ্যামিলিকে তো ভালোবাসি না, ওর ফ্যামিলিকে তো আর বিয়ে করবো না, বিয়ে করলে আমি ওরে করবো। আমার ন্যাচারাল, আমার সত্যি যেটা কথা হচ্ছে আমি ওর ফ্যামিলি টেমিলি কাউকে আমি কিছু আমি খোঁজ খবর নিয়ে নেই। কিন্তু হ্যাঁ টুকটাক যখন বিয়ের পর্যায়ে আসছে খবর শুনতেছি, অনেক ধরনের শোনা গেছে। তারপর আমি বলছি দেখ ওরা যায় যেভাবে হোক হোক গা, কিন্তু যার সাথে আমি সারা জীবন থাকবো সে ভালো থাকলে তো হয়েছে, সে ভালো হলে তো হয়েছে। কারণ ওটা মনে করে আমি আসলে আগাইছি, কিন্তু আমি জানতাম না যে এটা আমার জন্য কত বড় ধরনের একটা ভুল স্টেপ আমি আমার লাইফে করে যাচ্ছি সেটা। কারণ আমার মা বাবা কেউ আমার আমার আমাকে হ্যাপি দেখে নি কেউ, বাপটাও দেখে নেই, মারা গেছে, মা তো দেখছে আমার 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 কষ্ট দেখেই মাও মারা গেছে, কারণ মাও আর সহ্য করতে পারে না। আম্মু আমার টেনশনে টেনশনে গেল গা দুনিয়ার থেকে, যেটা সত্যি কথা বলতে গেলে। কারণ আমার সুখটাও কখনো দেখে যেতে পারেনি। আমাকে সবাই মানা বারণ করছে, প্রেমের বিয়ে সুখী হয় না, প্রেমের বিয়ে এরকম হয় না, নিজের পছন্দ মা বাবার, আসলে মা বাবা ভাইয়েরা, এমনকি আমার ভাইদেরকেও আমি ভাইয়েরা এতবার বলছে, কিন্তু বিশ্বাস করেন আমি কারো কথা শুনে নেই, ওকে পাগলের মতো বিশ্বাস করে গেছে আমার জীবনের মধ্যে। মানে ও যাই বলছে সব সত্যি, বাকিগুলো সব মিথ্যে। আর এখন এসে বুঝতেছি ও সব মিথ্যা বলে গেছে, বাকিরা সব রাইট বলছে। আমিও ভুল সিদ্ধান্ত নিয়েছি আমার জীবনের বড় ধরনের ভুল। নাহলে আজকে যদি ভুল না, আমি যদি এটা বলতেছি আমাকে কেউ মাইন্ড করবেন না, ভুল বলতেছি এই জন্য। আমি যদি রাইট হতাম তাহলে আমি আজকে হ্যাপি হতাম, আমি সবাইকে দেখাতে পারতাম যে না আমার চয়েস খারাপ ছিল না, আমার চয়েস অনেক ভালো, যে আমি যাকে পছন্দ সে আমাকে অনেক হ্যাপি রাখছে, অনেক ভালো রাখছে, অনেক ভালো রাখছে। আজকে বলতে বাধ্য হচ্ছে যে হ্যাঁ আমি ব্যর্থ, আমি আমার চয়েস রং ছিল, আমি রং ছিলাম। এটা আমার আর আমার জীবনের শিক্ষা বড় ধরনের আমি পেয়ে গেছি, যেটার শিক্ষার আমি আমার প্রত্যেকটা মানুষকে বলি যে কখনোই নিজের পছন্দকে গুরুত্ব দিবে না, মা বাপে যেটাকে দেই সেটাকে নিয়ে হ্যাপি থাকবে, সুখ থাকে। এটা তো আল্লাহ রসুলেরই বলে এসেছে, প্রেমের বিয়ে কখনো সুখী হয় না যে সেটা। কিন্তু আমি প্রায় অনেককে দেখছি অনেকেই সুখী আছে, সবাই একই না, অনেকেই আছে, কারণ মানুষটা পারফেক্ট যাদের পরে তারা হ্যাপি, আর যে যাদের মনের মানুষটা পারফেক্ট না আমার মতো বহুরূপী। আর ওর কিছু কিছু এমন কথা আছে এগুলো আমি বলতে যাচ্ছি না, কারণ এখানে অনেকে আছে আমার ফ্যামিলিগত অনেকে মানুষে দেখতেছে ব্লগটা, যে সেখানে আমি অনেক কিছু বলতেছি না যে কি কি খারাপ অভ্যাস কি কি আছে সেটা। তার সবচেয়ে বড় দুঃখ, আর সব কিছু বাদ দিলাম বাবা আমি খারাপ হইলাম, কিন্তু বাচ্চা সন্তানের খবর কেমন রাখে না, এটা আমি আমার তাজ্জব লাগে মাঝে মাঝে। মানুষ বলে যে দুনিয়া উল্টে গেলে মানে সন্তান সন্তানের জন্য সব কিছু, যেমন কি আমি এখন স্টিল now আসি because of my Ahil, just আমার আহিলের জন্য আমি আসি, কারণ আমি আহিলের চিন্তা করি আমি আমার লাইফটা আমি অন্যরকম করতে পারবো যদি আমি এখন ওকে এখন যে কোনো কিছু করলে, কিন্তু না, আমার ছেলেটার দিকে তাকালে আমার খুব কষ্ট লাগে। ছেলেটা না পাইলেও বাপ ভালো, না পাইলেও কি মানে না দাদা দাদি কারো ও সাপোর্ট কারো পায়নি, ও ও জাস্ট ও আমার এখানে আসে, মানে আমি যতটুকু পারতেছি আমার ভাই বোনরা যতটুকু করতেছে করতেছে, হ্যাঁ ওটুক, হ্যাঁ ও এটা দুঃখ যে হ্যাঁ ও সব থাকে ওর কেউ নাই, আহিলে সবই আছে কিন্তু ওর কেউ নাই, সবাই উপরে হাই হ্যালো হাবাইও কেমন আছে ভালো আছে এটা।
কিন্তু রিয়েল লাইফে ওর খোঁজ খবর রাখতে কেউ নাই, ওর ওর দাদা গোষ্ঠী থেকে বলতে কেউ নাই। যতক্ষণ আমি ফোন করে ওদের সাথে যোগাযোগ না করি ততক্ষণ ওরা কেউ করবে না। তাও আমার উপরে তারা নাতি কেমন খাচ্ছে না মরে যাচ্ছে তাদের কোনো খবর নাই। আর যেখানে আমার খবর নাই, যার বাপের খবর নাই, ওরা তো হচ্ছে তো অন্য কেউ, ওরা তো দাদা দাদি যেটা জন্ম দিয়েছে, যেটা ব্লাড বাপ বলে নাকি বাপ নাকি বাচ্চা সন্তানদের জন্য যার খবর নাই সে শুধু আছে আমার অন্যজনের সংসার নিয়ে আগুন লাগাইতে। সে আবার নিজের সংসার কেমনে ঠিক রাখবে? যেসব মানুষগুলো অন্যজনের সংসারে আগুন লাগাতে যায় তারা কখনো সুখী হয় না, এটা আল্লাহ কিন্তু বলে গেছে। হয়তো এটা আমার আজকে কিছু কিছু কথা এমনি বলতে ইচ্ছা করতেছে যে আল্লাহ আল্লাহ জানে তার বিচারটা কী রকম ভয়ঙ্কর হতে পারে, এটা আল্লাহ একমাত্রই ভালো জানে। আমার আমি এমন না যে আমি যাই বলি ফেস বলি আমি ঢোকাই বা কারোর কাছে চুতিগিরি বলে ওইটা করি না। আর আমার একটা সমস্যা যে আমি ফেস টু ফেস বলে ফেলি, আর আমার একটা সমস্যা যে আমি মুখে মুখে বলে ফেলি, আমি পিছন দিয়ে বলতো two faces people, two faces দুই দুই মুখী সাপ না, যেটা বলবো সামনাসামনি বলবো। হ্যাঁ আমি যাই করি না কেন সামনাসামনি বলবো। আমার একটা ভুল, আমি হ্যাঁ আমার শ্বশুর শাশুড়ির সাথে খাপ মেরে চলতে পারতেছি না, কারণ ওদের কালচার আর আমার কালচার ডিফারেন্ট হয়ে গেছে, ওইটা হচ্ছে কারণ। ওরা হচ্ছে ওরম অন্যভাবে বসবাস করে, আর আমি আমার হ্যাঁ আমার শ্বশুর শাশুড়ি অবশ্যই একটা কথা যে আমাকে মানে আমি যেখানে যাই মানা করি না, কিন্তু হ্যাঁ কিছু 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 জিনিস আছে যেটা আমি বলতেছি না, আমি ওদের ওগুলো সহ্য মানে ওগুলো মানতে পারতেছি না, সব কিছু তো না, কিছু কিছু আমাকে ওদের আছে জিনিস যেটার কারণে আমি ওদের সাথে থাকতে পারতেছি না, চেষ্টা করতেছি মানে থাকতে পারতেছি না, চেষ্টা করে গেছিলাম। ওখানে থেকেও হাজব্যান্ডের টর্চারগুলো কথা দিয়ে এই মানে ওখানেও থাকার পরও অনেক কিছু আমি শুনছি, তারপরেও কিছু বলে নেই, চেষ্টা করছি। লাস্ট গত বছর যখন আসছি ওখান থেকে ঈদে আসছি ঘুরতে, বাবার বাড়িতে আসছি বেড়াতে, এইটা সামান্য একটা ব্যাপার নিয়ে মানে একদিন দুই দিন মানুষ তো একদিন পর গেলেও তো যাবো শ্বশুর বাড়িতে যাবো, তো এমন যেন আমি চলে আসছি একেবারে। সামান্য একটা কথা নিয়ে সে আমার গোষ্ঠী খানদান সবাইকে ফোন করে আজবাজি, আমি না গেলে সে আর একটা বিয়ে করবে, এটা কেউ মানবে? কোনো একটা মেয়ে একবার দুইবার, তুই একবার দোষ কর দুইবার দোষ কর, এগুলো কি তৃতীয় তিন চার চারবার আর মানা যায়? ওটার কারণে আমি হ্যাঁ রাখছিলাম। ও যখন বলছে আমার মা বাপ ধরে কথা বলছে, আমার মা যখন আমার মা আমার মা বা ও জানে আমার মা বাপ দুটোটা মারা গেছে, আমার আব্বা আম্মা নাই, ও সে জানা সত্ত্বেও সেই সেই কাজটা করছে যেগুলো খুব বড় ধরনের, যেটার কারণে আমি আমার রাগে ও চাইছে আমি এভাবে কিছু একটা কাজ করি, কারণ ওর রাস্তা ক্লিয়ার, আমি একটা এরকম কিছু করলে ওরা একটা রাস্তা ক্লিয়ার না আর একটা, তো ও চাইছিল সেটা। আর আমারও আমি অনেক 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 চেষ্টা করছি, কিন্তু আমি বাধ্য হয়ে আর যাইনি, কারণ ও আমাকে যে কথাগুলো বলছে আমি বলতে পারতেছি না, কারণ আমার মা বাপ নিয়ে কথা বলছে। আর আমার সে আমার ভাইদেরকে যে এত রেসপেক্টও করে না, কিছু করে না। আর তারপর আমি তার ফ্যামিলিদেরকে আমি রেসপেক্ট করে যাচ্ছি। আমার কাছে হ্যাঁ, আমি আমি অনেক কথা আছে এখন এখন জাস্ট আপনাদেরকে একটু ইঙ্গিত দিয়ে বলতেছি, হিং দিচ্ছি, ফুল স্টোরিটা বলতেছি না। আমার জীবনের ফুল স্টোরি শুনতে হলে কমেন্টে জানাইয়েন, একদিন বলবো জীবনে কি বড় বড় ভুল করছি, কি দোষ করছি। আজকে আমার হয়তোবা আমি বললে কেউ হয়তো শুধরে যেতে শুধরাতে পারে, তার ভুল করার আগে সে পিছিয়ে যেতে পারে। কারণ আমি চাই আমার থেকে শিক্ষা নিয়ে অনেকে জীবনটা বাঁচুক। যেভাবে আমি ধ্বংস হয়ে গেছি, যেভাবে আমি শেষ হয়ে গেছি, অন্য কেউ না হোক। লাইফ তো একটাই, এই লাইফে যদি নিজের মতো করে চলতে না পারি, নিজের মতো করে থাকতে না পারি, সেই লাইফের কি দরকার? একটা ফ্রিডম লাইফ তো বলতে আছে, তাই না? মানুষকে সময় দেওয়া দরকার, মানুষকে মানুষের মতো থাকা দেওয়া দরকার। সব কিছু চাপাই দেওয়া সেটা ভালো না, সেটা ফলাফলটা আমি। সো আল্লাহ যাই দেখি আজকে আমি রান্না বান্না সব ভিডিও আপনাদের শেয়ার করে নিয়ে আমি জাস্ট যেটা করছি ওটা শেয়ার করছি। এর মধ্যে নিজের জীবনের কাহিনীগুলো বলতে গিয়েই সময়টা কোথায় চলে গেছে। আর ইনশাআল্লাহ অনেক একটা ব্লগ বড় নিয়ে বা লাইভ আসে আমি বলবো জীবনে কী ভুলটা করছি, কি কি না করছি। আজকে সেই ভুলের মাসুল আমাকে দিতে হচ্ছে, আর আমার কষ্টটা পাচ্ছে আমার ছেলে আহিল। ইনশাআল্লাহ আল্লাহ আমার ছেলের লাইফটা সামনে হয়তো খুব ভালো করবে। আমি এটা নিয়ে আর আল্লাহর আল্লাহর যেটা করে ওটাকে আমি বিশ্বাস করি। সো আজকে আর কথা না বলে আমার ব্লগটা শেষ হয়ে আসছে। সবাই ইনশাআল্লাহ নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট একটা ব্লগে। আর আমার রান্নার রেসিপিটা শেয়ার করে নিই, সরি, কারণ সবাই পারেন ওই জন্য। আর যারা আমার লাইফ স্টোরি শুনতে ইচ্ছে করবেন, তারা আমার লাইফ স্টোরিটা শুনতে ইচ্ছে করে তারা আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। Till then take care. Allah.